রমজান মাস এক পবিত্রতার মাস। এই মাসে আমাদের জীবনটা যেন এক ভিন্ন ছন্দে চলতে শুরু করে। আমাদের হৃদয়গুলো নরম হয়ে আসে, আমাদের আত্মা আল্লাহর দিকে আরও বেশি ঝুঁকে পড়ে। এই পবিত্র সময় আমাদের মনে স্বাভাবিকভাবেই এক ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়। আমাদের জীবনের এই সুন্দরতম শ্রেষ্ঠতম মুহূর্তগুলো, এই আধ্যাত্মিক প্রশান্তি, এই ইফতারের বরকত, সবকিছু যেন আমরা আমাদের প্রিয়জনদের সাথে ভাগ করে নিই। কিন্তু আপনার মনে কি কখনো এই প্রশ্নটি উঁকি দিয়েছে, আপনার সেই প্রিয় বন্ধুর কথা, যে হয়তো আপনার ধর্ম অনুসরণ করে না, কিন্তু আপনার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ? আপনার সেই সহকর্মীর কথা, যার সাথে আপনি প্রতিদিন আপনার সুখ দুঃখ ভাগ করে নেন। রমজানের এই রহমতের মুহূর্তে, ইফতারের এই বরকতময় দস্তরখানায় বা ঈদের আনন্দের দিনে আপনি কি তাকে আপনার বাড়িতে দাওয়াত দিতে পারেন? আপনার আত্মা হয়তো বলে অবশ্যই, ভালোবাসা তো কোনো ধর্ম হয় না। কিন্তু পরক্ষণেই আপনার মনে হয়তো এক সূক্ষ্ম দ্বিধা এসে হানা দেয়, এটা কি ইসলাম সমর্থন করে? আমি কি একটি ইবাদতের অনুষ্ঠানে একজন অমুসলিমকে আমন্ত্রণ জানাতে পারি? এতে কি আমার ইবাদতের কোনো ক্ষতি হবে? অন্যরা কি ভাববে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনাটি আমাদের সামাজিক জীবনের এক অত্যন্ত বাস্তবসম্মত এবং গুরুত্বপূর্ণ বিষয়। আজ আমরা জানব আমাদের সেই সকল বন্ধুদের ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি কি, যারা আমাদের কালেমা পাঠ করেনি কিন্তু আমাদের হৃদয়ের খুব কাছাকাছি বাস করেন। আজ আমরা কোরআন ও সুন্নাহর স্বচ্ছ আলোতে এই প্রশ্নের উত্তর খুঁজব। রমজানের ইফতার বা ঈদের দাওয়াতে কি অমুসলিম বন্ধুদেরকে আমন্ত্রণ জানানো যাবে? এই আলোচনা শুধু একটি হাঁ বা নায়ের উত্তরের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি হবে ইসলামের বিশ্বজনীন ভ্রাতৃত্ব, এর উদারতা এবং এর ভালোবাসার এক গভীর অনুসন্ধান। ইনশাআল্লাহ এই আলোচনার পর আপনি ইসলামের সেই অসাধারণ সৌন্দর্যকে নতুন করে উপলব্ধি করতে পারবেন, যা শুধু কাঁটাতারের বেড়া বা ধর্মের সীমারেখার মধ্যেই আবদ্ধ থাকে না, বরং সমগ্র মানবতাকে তার ভালোবাসার চাদরে জড়িয়ে নিতে চায়। প্রথম পর্ব, সরাসরি বিধান, the direct ruling from the Quran. আলোচনার শুরুতেই আসুন আমরা আমাদের মনের সকল দ্বিধা ও সংশয় দূর করার জন্য সরাসরি আল্লাহর কালামের দিকে ফিরে যাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আমাদের অমুসলিমদের সাথে আচরণের ব্যাপারে এক সুস্পষ্ট ও সুন্দর মূলনীতি শিখিয়ে দিয়েছেন। তিনি বলেন, দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদেরকে তোমাদের বাড়িঘর থেকে বের করে দেয়নি, তাদের প্রতি সদয় ব্যবহার করতে এবং তাদের সাথে ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদের নিষেধ করে না। নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। সূরা আল মুমতাহানা আয়াত আট। সুবহানাল্লাহ, এই আয়াতটি আমাদের সকল প্রশ্নের উত্তর। আল্লাহ কত স্পষ্টভাবে বলে দিয়েছেন, যে সকল অমুসলিম আমাদের ধর্মের কারণে আমাদের সাথে শত্রুতা করে না, আমাদের ক্ষতি করে না, তাদের সাথে বিররি অর্থাৎ সদয় ও উত্তম ব্যবহার করতে এবং কিস্ত বা ন্যায় বিচার করতে আল্লাহ নিষেধ করেন না, বরং তিনি এমন ন্যায়পরায়ণদের ভালোবাসেন।
বীর্যের শব্দটি আরবি ভাষায় অত্যন্ত ব্যাপক একটি শব্দ। এটি শুধু সাধারণ ভালো ব্যবহারকেই বোঝায় না, বরং এর মধ্যে স্নেহ, মমতা, সহানুভূতি, সাহায্য এবং সর্বপর্যায়ের সদ্ব্যবহার অন্তর্ভুক্ত। যে শব্দটি আল্লাহ বাবা মায়ের খেদমতের জন্য ব্যবহার করেছেন, সেই একই শব্দ তিনি শান্তিপ্রিয় অমুসলিমদের সাথে আচরণের জন্য ব্যবহার করেছেন। এর চেয়ে বড় উদারতার ঘোষণা আর কি হতে পারে? সুতরাং এই আয়াতের আলোকে এটা দিনের মতো স্পষ্ট যে আপনার অমুসলিম বন্ধু, প্রতিবেশী বা সহকর্মীকে, যারা আপনার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং আপনার সাথে শান্তিতে বাস করে, তাদেরকে ইফতার বা ঈদের মতো আনন্দ অনুষ্ঠানে দাওয়াত দেওয়া সম্পূর্ণ জায়েজ বা বৈধ। এটা কোনো গুনাহের কাজ নয়, বরং এটি কোরআনের নির্দেশনারই এক বাস্তব প্রতিফলন। দ্বিতীয় পর্ব, কেন এটি শুধু জায়েজই নয়, বরং এক অসাধারণ কাজ। বিষয়টি শুধু বৈধতার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং একজন অমুসলিম বন্ধুকে ইফতার বা ঈদের দাওয়াত দেওয়াটা একাধিক কারণে এক অত্যন্ত প্রশংসনীয়, বুদ্ধিদীপ্ত এবং সওয়াবের কাজ হতে পারে, যদি আপনার নিয়ত বিশুদ্ধ থাকে। এক, এটি দাওয়াহ বিল আখলাক, অর্থাৎ চরিত্রের মাধ্যমে ইসলামের দাওয়াত। ইসলামের সৌন্দর্য শুধু বইয়ের পাতায় বা বক্তৃতার মঞ্চে সীমাবদ্ধ নয়। ইসলামের প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে একজন মুসলমানের চরিত্র, তার আচরণে, তার ভালোবাসায়। আপনি হয়তো আপনার বন্ধুকে ঘন্টার পর ঘন্টা ইসলামের দর্শন বোঝানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু সফল হননি। কিন্তু আপনি যখন তাকে আপনার বাড়িতে ইফতারের জন্য আমন্ত্রণ জানাবেন, তখন সে কোনো বক্তৃতা শুনবে না, ইসলামকে দেখবে। সে দেখবে মুসলিমরা কত সুশৃঙ্খলভাবে তাদের রবের আদেশ পালন করে। সে দেখবে সারাদিন না খেয়ে থাকার পর ইফতারের মুহূর্তে একজন মুসলমানের চেহারায় কতটা প্রশান্তি থাকে। সে দেখবে মুসলমানরা কিভাবে তাদের খাবার ও আনন্দে একে অপরের সাথে ভাগ করে নেয়। সে দেখবে ইসলামের ভ্রাতৃত্ব ও আতিথেয়তার সৌন্দর্য। আপনার এক প্লেট খেজুর, আপনার আন্তরিক হাসি এবং আপনার সুন্দর ব্যবহার, এই সব কিছু মিলে তার অন্তরে ইসলামের প্রতি এমন এক ইতিবাচক ধারণা তৈরি করতে পারে, যা হয়তো হাজারো লেকচার বা বই পড়েও তৈরি হতো না। এটাই হলো নীরব দাওয়াত বা সবচেয়ে বেশি প্রভাবশালী। দুই, এটি ভ্রান্ত ধারণা ও দেওয়াল ভেঙে দেওয়া। আজকের পৃথিবীতে মিডিয়া এবং বিভিন্ন স্বার্থান্বেষী মহল ইসলাম সম্পর্কে অসংখ্য ভুল ধারণা ও ভীতি ছড়িয়ে রেখেছে। তারা ইসলামকে একটি কঠোর, অসহনশীল এবং উগ্র ধর্ম হিসাবে উপস্থাপন করার জন্য কোটি কোটি ডলার ব্যয় করছে। আপনি যখন আপনার অমুসলিম বন্ধুকে আপনার ঈদের আনন্দে সামিল করবেন, তখন আপনি নিজ হাতে সেই মিথ্যাচারের দেওয়ালকে ভেঙে দেবেন। আপনার বন্ধু যখন আপনার পরিবারের সাথে মিশবে, আপনার সন্তানের মাথায় হাত বুলিয়ে দেবে, আপনার সাথে বসে ঈদের সেমাই খাবে, তখন সে নিজের চোখে দেখবে যে মুসলমানরা সন্ত্রাসী নয়, মুসলমানরা প্রেমময়, শান্তিপ্রিয় এবং অত্যন্ত অতিথিপরায়ণ এক জাতি। এই ব্যক্তিগত সম্পর্কগুলোই হল ইসলাম ফোবিয়া বা ইসলাম ভীতির বিরুদ্ধে লড়াই করার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনি আপনার এই একটি দাওয়াতের মাধ্যমে ইসলামের একজন নীরব দূত বা অ্যাম্বাসেডর হয়ে উঠেছেন।
তিন, এটি প্রভাবশালী ও বন্ধুর হক আদায়। ইসলামে প্রতিবেশী এবং বন্ধুর অধিকারকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর হকের ব্যাপারে এত বেশি তাগিদ দিয়েছেন যে আমার মনে হচ্ছিল তিনি হয়তো প্রতিবেশীকে উত্তরাধিকারী বানিয়ে দেবেন। সহিহ আল বুখারী হাদিস ছয় হাজার চোদ্দ। এই হাদিসে কিন্তু মুসলিম বা অমুসলিম প্রতিবেশী বলা হয়নি, বরং সাধারণভাবে প্রতিবেশী বলা হয়েছে। আপনার অমুসলিম বন্ধু বা প্রতিবেশীও এই হকের অন্তর্ভুক্ত। তাদের সুখ দুঃখে পাশে থাকা, তাদের সাথে ভালো ব্যবহার করা এবং নিজের আনন্দের মুহূর্তে তাদেরকে সামিল করা, এই সবই প্রতিবেশীর হক আদায়ের অংশ, যা নিজেই এক ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের হাদিয়া গ্রহণ করতেন এবং তাদেরকে হাদিয়া দিয়েছেন, তাদের বাড়িতে দাওয়াত খেয়েছেন এবং তাদের দাওয়াত দিয়েছেন। তিনি তার অসুস্থ ইহুদি প্রতিবেশীকে দেখতে গিয়েছিলেন, যার মুগ্ধ আচরণ দেখেই ইসলাম গ্রহণ করেছিলেন। তৃতীয় পর্ব, কিছু জরুরি সতর্কতা ও করণীয়। একজন মুসলিম বন্ধুকে দাওয়াত দেওয়ার সময় আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে, যাতে আমাদের এই সুন্দর কাজটি আরও বেশি অর্থবহ এবং আল্লাহর কাছে কবুলযোগ্য হয়। নিয়তকে বিশুদ্ধ রাখুন। আপনার এই দাওয়াতের মূল উদ্দেশ্য যেন হয় আল্লাহর সন্তুষ্টি অর্জন, ইসলামের সৌন্দর্যকে তুলে ধরা এবং বন্ধুত্বের হক আদায় করা, কোনো প্রকার লোক দেখানো বা দুনিয়াবী স্বার্থ হাসিল করা নয়। হালাল হারামের প্রতি যত্নবান হন। আপনার বন্ধুকে আপ্যায়ন করার জন্য এমন কোনো খাবার বা পানীয়র আয়োজন করবেন না যা ইসলামে হারাম। আপনার দস্তরখানা যেন সম্পূর্ণ হালাল ও পবিত্র থাকে। তাদের বিশ্বাসের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। দাওয়াতের মূল উদ্দেশ্য হল ভালোবাসা ও সম্প্রীতি বিনিময় করা, ধর্ম নিয়ে তর্ক বিতর্ক করা নয়। আপনার বন্ধুকে কোনোভাবেই তার বিশ্বাস নিয়ে কটাক্ষ বা বিব্রত প্রশ্ন করবেন না। তাকে একটি স্বস্তিদায়ক এবং সম্মানজনক পরিবেশ উপহার দিন। সুন্দরভাবে ইসলামকে উপস্থাপন করুন। যদি আপনার বন্ধু নিজ থেকে রোজা বা ঈদ সম্পর্কে কিছু জানতে চায়, তবে অত্যন্ত সুন্দর ও যৌক্তিক ভাষায় তাকে বুঝিয়ে বলুন। তাকে রোজার পেছনের উদ্দেশ্য, আত্মশুদ্ধি এবং গরিবের কষ্টকে অনুভব করার কথা বলুন। তাকে ঈদের আনন্দের পেছনে শুকরিয়ার কথা বলুন। উপসংহার, ভালোবাসার সেতু নির্মাণ করুন। প্রিয় ভাই ও বোন, ইসলাম সংকীর্ণতার ধর্ম নয়। ইসলাম হল ভালোবাসার মহাসাগর। এই মহাসাগরের দরজা সমগ্র মানবজাতির জন্য খোলা। আপনার অমুসলিম বন্ধুকে ইফতারে বা ঈদে দাওয়াত দেওয়াটা শুধু একটি সামাজিকতা নয়, এটি হলো দুটি ভিন্ন পৃথিবীর মধ্যে একটি ভালোবাসার সেতু নির্মাণ করা। এটি হলো আপনার পক্ষ থেকে ইসলামের শান্তির পতাকা তুলে ধরা। তাই কোনো প্রকার দ্বিধা বা সংকোচ ছাড়াই আপনার হৃদয়কে প্রসারিত করুন। আপনার দস্তরখানাকে শুধু মুসলিমদের জন্যই নয়, বরং সমগ্র মানবজাতির জন্য উন্মুক্ত করে দিন। কে জানে, আপনার এই একটু সামান্য ভালোবাসা আপনার এই এক প্লেট ইফতারি হয়তো কোনো মানুষের হেদায়েতের কারণ হয়ে যাবে। আর যদি তা নাও হয়, অন্তত পক্ষে আপনি আল্লাহর একজন ন্যায়পরায়ণ ও উত্তম চরিত্রের বান্দা হিসেবে তার ভালোবাসা অর্জন করতে পারবেন। আপনি যদি মনে করেন এই বিস্তারিত আলোচনাটি আপনার হৃদয় থেকে একটি বড় দ্বিধাকে দূর করে দিয়েছে এবং আপনাকে ইসলামের উদারতা সম্পর্কে মুগ্ধ করেছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসাথে ভালোবাসার মাধ্যমে ইসলামের সৌন্দর্যকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাই। হে আল্লাহ, হে সমগ্র বিশ্বের রব, আপনি আমাদেরকে আপনার দ্বীনের সঠিক বুঝ দান করুন, আমাদেরকে সংকীর্ণতা থেকে রক্ষা করুন এবং আমাদের অন্তরকে সমগ্র মানবজাতির জন্য ভালোবাসায় পূর্ণ করে দিন। হে আল্লাহ, আমাদেরকে আপনার দ্বীনের সুন্দরতম দূত হিসাবে কবুল করে নিন। আমাদের চরিত্রকে এতটাই সুন্দর করে দিন যেন মানুষ আমাদের দেখেই আপনার কথা স্মরণ করে। আমিন ইয়া রাব্বাল আলামিন।